আমরা বাঙালিরা ভোজন রসিক, আর তার উপরে শীতকাল চলে আসছে। শীতকালে আমাদের বাঙালিদের মুখের রুচিটা ডাবল হয়ে যায়, কি বলেন? এই তো খুব মজার একটা সহজ একটা রেসিপি নিয়ে চলে আসলাম, মোমোর রেসিপি। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আপনাদেরকে welcome জানাচ্ছি আমার নতুন একটা ভিডিওতে। আশা করি সবাই দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন। খুবই সহজে খুবই মজাদার একটা রেসিপি মোমো। চলুন কিভাবে বানাচ্ছি আর কি কি করতেছি আর কতটা পারফেক্ট হয়েছে চলুন আপনারা একটু দেখে নিন। আর আমরা গৃহিণীরা মোমো রেসিপিটা যেহেতু সহজ, কম বেশি সবাই পারি, কারণ প্রত্যেকটা ফ্যামিলিতে বাচ্চা আছে আর বাচ্চাদের পছন্দ মোমো বা ফ্রোজেন আইটেম অনেক কিছু। তো মাঝে মধ্যে চেষ্টা করি বাসায় বানানোর জন্য, আবার মাঝে মধ্যে চেষ্টা মানে মাঝে মধ্যে বাহির থেকে কিনে নিয়ে আসি। কি করব, রেগুলার তো বানানো মানে সম্ভব না, যেহেতু বাচ্চা কাচ্চা আছে। এই তো দেখেন আমি একটু চিকেনটারে কীভাবে ব্লেন্ড করলাম বা আটার ড্রটা কীভাবে তৈরি করলাম সেগুলো তো সবই দেখছেন, কিছু মানে বলার আর নেই। যারা নতুন তারা অবশ্যই ভিডিওটা দেখলে শিখতে পারবেন, বাসায় ট্রাই করলে বানাতে পারবেন। যারা নতুন সংসার শুরু করেছেন, স্বামীকে কীভাবে খুশি করবেন বা একা একা থাকেন হাজব্যান্ড ওয়াইফ, তো মানে একটু নাস্তা বানাতে পারেন স্বামীর জন্য, তাহলে কিন্তু স্বামী খুশি হবে। এভাবে সুন্দর করে খুবই মানে মজাদার একটা পারফেক্ট মোমো তৈরি করে খাওয়াবেন। যাই হোক, আমি কিভাবে মোমোটা ভাঙা দিচ্ছি, মানে কিভাবে ফুল আকারে করে নিচ্ছি। আমার কাছে মোমো অন্য শেপ তেমন একটা ভালো লাগে না, এই ফুল আইটেমটা যেটা সেটাই ভালো লাগে। আমি আজকে দুই তিন রকমের মোমো তৈরি করেছিলাম। আর অবশ্যই মোমোটা যেখানে স্টিম মানে ভাপ দিবেন ভাপ দিবেন সেখানে অবশ্যই একটু তেল ব্রাশ করে নেবেন, তা না হলে কিন্তু ভাপ দেওয়ার সময় মানে পরে ওঠানোর সময় কিন্তু আটার মতো লেগে থাকবে। এই তো আমি খুব সুন্দর করে একটা একটা করে মানে মোমো দিয়ে দিলাম। আর গিয়া দিকে মানে পানিটা বলক চলে আসছে, তারপর একটু তেল ব্রাশ করে মোমোগুলো দিয়ে দিলাম। আর আমার পিছনে মানে আমার ক্যামেরার পিছনে আমার ছেলে মেয়েরা মানে অস্থির হয়ে আছে, আম্মু তাড়াতাড়ি দাও না খাবো গরম গরম। এই শীতকালে মানে এই হালকা শীতে ওয়েদারে মানে এত সুন্দর ওয়েদারে মোমো বলেন বা অন্যান্য ফ্রোজেন আইটেম বা ভাজা পোড়া বলেন বা পিঠা বলেন, খুবই মজা লাগে। বিশেষ করে বিকাল হলে কি খাইতে ইচ্ছে করে আর কি বানাবো, মানে এরকম সারা মানে পুরা বিকালে মনে হয় যে আজকে কিছু বানাই, আজকে কিছু মানে একটু পিঠা বানাই, মানে আমার কাছে ভীষণ ভালো লাগে। এ তো আমি প্রায় সময় মানে খুব মজার মজার রেসিপি তৈরি করি, আর অবশ্যই সামনে যত মজার মজার রেসিপি তৈরি করব আপনাদের সঙ্গে শেয়ার করব। এই তো আমার মোমো বানানো কমপ্লিট, আমি আর আমার ছেলে খাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন হয়েছে গাইজ একটু প্লিজ জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই কিছু বলবো না, শুধু বলবো লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর অবশ্যই যারা ফলো দেন নাই আমার এই পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, আল্লাহ হাফেজ। আর আপনারা খাইতে মন চাইলে আপনারা নিজেরা তৈরি করে খান, কেমন? আল্লাহ হাফেজ, টাটা।